বিকেলের টিফিনে স্পেশাল কিছু খেতে চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু এক প্যাকেট ম্যাগি আমি খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এই দেখুন ম্যাগি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি জলটা ঝরিয়ে নেব। দেখুন জল ঝরিয়ে নেওয়ার জন্য ছাঁকনি দিয়ে দিয়েছি, ওপর থেকে কিন্তু গরম সেদ্ধটা ম্যাগিটা দিয়ে দিচ্ছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু বেশ বড় সাইজের। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি ও ধনেপাতা কুচি। লঙ্কা কুচিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি আলু। একটা আলু কিন্তু আমি গ্রেটারের সাহায্যে ছোটো ছোটো গ্রেট করে কেটে নিয়েছিলাম, অনেকক্ষণ আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার হাতের সাহায্যে যতটা সম্ভব জল ঝরিয়ে নিয়ে কিন্তু আমি পাত্রের মধ্যে ঢেলে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলার প্যাকেটটা, পুরোটাই কিন্তু দিয়ে দেবো। দেখুন দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা কালো মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দেবো তিন চামচ পরিমাণ বেসন এবং দেড় চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু বেশ পকোড়া বা চপ যেটাই বলেন না কেন, এটা কিন্তু খুব মুচমুচে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। এবার চামচের সাহায্যে হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাগি। সেদ্ধ করে রাখা ম্যাগি কিন্তু আমি হাতের সাহায্যে একটুখানি ছিঁড়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেওয়া হয়ে গেছে। এবারে আমি ম্যাগির পকোড়া বা চপ যে যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে কিন্তু এবার আমরা ভেজে নেব। আমি কিন্তু চপের আকারটা দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে একটু হাই ফ্লেমে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু আমি এই চপগুলো ভেজে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, এটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।